রোজকার একঘেয়ে চিকেনের ঝোল বা কষা খেয়ে বোর লাগলে বোনলেস চিকেন দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। নমস্কার, আমি সঙ্গীতা, আজ নিয়ে এলাম চিকেন কোফতা কারির রেসিপি। একটা মিক্সার জারে এরকম বোনলেস চিকেনের সাথে বাইন্ডিংয়ের জন্য কয়েক টুকরো পাউরুটির স্লাইস আর কাঁচা লঙ্কা দিয়ে একদম জল ছাড়া এটার একটা এরকম টাইট মন্ড বানিয়ে নিয়েছি। এতে এরপর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনেপাতা, চিলি ফ্লেক্স, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পাতিলেবুর রস আর অল্প ঘি দিয়ে ভালো করে মেখে এর থেকে ছোটো ছোটো এরকম বল বানিয়ে মিডিয়াম আঁচে আমি লালচে করে ভেজে নিয়েছি। এরপর তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একে একে টমেটো বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, চিকেন মশলা, ফেটানো টক দই, অল্প চিনি দিয়ে মশলা থেকে তেল ছেড়ে যাওয়া অবধি ভালো করে আমি কষিয়ে নিয়েছি। চিকেনের কোফতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। গ্রেভির জন্য এক গ্লাস জল দিয়েছি। গ্রেভি ফুটে আসলে নামানোর ঠিক আগে ধনে পাতা, ঘি, গরম মশলা ভালো করে মিশিয়ে নিলেই চিকেনের কোফতা কারি কিন্তু।